হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে যাব বাজারে মেয়ের জন্য শাড়ি কিনতে। তো এই দেখো গাড়ি নিয়ে চলে আসলো তোমাদের দাদা, আর আমরা এই বাজারে চলে আসলাম। তো এসেই একটা দোকানে ঢুকে গেলাম, প্রথম যে দোকানটা ছিল।
ওইগুলো নিয়ে এসো, ওই শাড়িগুলো নিয়ে এসো।
তো দোকানে ঢুকে বললাম শাড়ি দেখবো বাচ্চাদের, তো এইসব শাড়ি দেখাচ্ছিল।
এইগুলো কত করে?
এবার 200 টাকা।
200 টাকা শুধু শাড়ি আর সায়া ব্লাউজ?
সায়া ব্লাউজ সায়া 60 টাকা, ব্লাউজ 100 টাকা আছে, 50 টাকা আছে।
আর দেখি আর কিরকম আছে।
ওই সাইডে নিয়ে এসো তো। রাস্তায় কি গাড়ি উঠে যাচ্ছে।
ওই তো এইটা 26 না 24?
বাচ্চাদের তো বানায় না আলাদা।
এইগুলো বাচ্চাদেরই তো।
ওই বাচ্চাদেরটা 24 আর 26 দুটো আছে।
তো শাড়ি ছিল হচ্ছে 9 হাতার, ব্লাউজগুলো 24 আর 26 সাইজ ছিল, খুবই বড়।
24 একই কথা।
আর আমার 2 বছরের মেয়ে, তো খুবই বড় বড় লাগছিল, খুব একটা পছন্দ হয়নি। তো দেখো
ওই যে যে প্রিন্টগুলো, ওই যে নাইটিগুলো, ওইগুলো কীরকম লম্বা হাতা নাকি?
ওই এইটা,
ওই ওই বাক্সটা সরাও, ওই ওর তলায় আছে কুর্তি।
ও এটা কুর্তি, নাইরা সেট কুর্তি,
হলো দেখি কত বড়,
9 হাত।
9 হাত।
9 হাত।
লম্বা
এই শাড়িটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু 9 হাত শাড়ি আর আড়েও খুবই বড় ছিল, আমার মেয়ে পুরো ঢেকেই যাবে ওতে।
তারপরেই 12 হাত, এর মিডলে এক সাইড নিচে ওই গেঞ্জিটা দিয়ে দাও।
এর আঁচল কিরকম? এটাই আঁচল?
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে, ওটা আছে, ওটা আছে।
ওইটাই আছে
ও, আর ভিতরে পুরো সাদা, তাই তো?
ওই 6টা পেয়েছিলাম, ওই দুটো আছে।
ভিতরে, ওই এরকমই পুরো।
এই হাকোয়া পেয়েছিলাম 20 পিস, সব বাকি শাড়ি ছোট শাড়ি তাহলে আগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের দিন যে বাজারে গেলাম কি কিনলাম, তাই না? আমার মেয়ের জন্য যে শাড়ি কিনতে গেলাম, কি শাড়ি কিনলাম তোমাদের তো দেখানোই হলো না, তাই আজকে চলে আসলাম তোমাদেরকে সেটা দেখাতে। তো এই দেখো, এই নিয়ে চলে আসলাম। তো এটাই কিনলাম। এটা হচ্ছে স্কার্ট টাইপের, এটা হচ্ছে উপরেরটা আর এইটা হচ্ছে নিচেরটা, ঠিক আছে? এটা আবার ওড়নার সঙ্গে আছে কুচি দেওয়া, এইভাবে এইভাবে পরবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা, এরকম করে পরবে।
আমি না খুব করে চেয়েছিলাম যে আমার মেয়েকে না শাড়িই পরাবো, কিন্তু আমার মেয়ে এত রোগা হয়ে গেছে কিছুদিন আগে থেকে জ্বর হয়ে, তো শাড়ি অনেক বড়ই ছিল, প্রায় 5-6 বছর বয়স যাদের তাদের ঠিক ছিল যে শাড়িগুলো দেখাচ্ছিল 9 হাত করে, তো সেই হিসাবে আমার মনে হয় এই স্কার্টটাই ঠিক আছে, তাই না? আর তোমাদের কেমন লাগলো ড্রেসটা অবশ্যই জানাবে। তো ড্রেসটা একবার করে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এই হচ্ছে ড্রেসটা, আমি খাটের ওপর করে দেখাচ্ছি। ওড়নাটা উপর দিয়ে দিয়ে দিয়েছি, ওড়নাটা একটু কালো আসছে কিন্তু খুবই ভালো আমার যেটা মনে হয়েছে। আর ব্লাউজের পেছনটায় না এরকম ফিতে টাইপের আছে, এখানে ফিতে দিয়ে টাইট করে নেওয়া যাবে। কোথায় গেল? এই যে ফিতে আছে, ফিতেটা এখান দিয়ে দিয়ে দিতে হবে। আর এখানে একটা ফিতে ভরে দিতে হবে যাতে বাঁধাটা বাঁধা যায়। এখানেও আছে খোলা, আর এখানে বেঁধে দিতে হবে। তো তোমাদের কেমন লাগলো ড্রেসটা অবশ্যই জানিও। আর তোমরা কি পরাবে তোমাদের বাচ্চাদের, বাচ্চা মেয়েদের কি পরাবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।